বাসা বাড়িতে মহিলা মা বোনেরা বসে কিভাবে আপনারা রমজানের এই যে তারাবির নামাজ রয়েছে, তারাবির নামাজ আদায় করবেন একদম সহজ নিয়মে আজকে আমি আপনাদেরকে বলে দিব। অনেকেই কিন্তু তারাবির নামাজের আরবি নেওয়াটা পারেন না, কোনো সমস্যা নেই, বাংলা নেওয়াতে আপনি তারাবির নামাজ পড়তে পারবেন। এবং অনেকেই বলে হুজুর 10টা সূরা আমার মুখস্থ নেই, কোনো সমস্যা নেই, আপনি 2টা সূরা দিয়েই 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন। কিভাবে পড়বেন নিয়ম কানুনটা আমি একদম সহজ করে বলে দিচ্ছি এবং প্র্যাকটিক্যালি আমি ইনশাল্লাহ 2 রাকাত নামাজ পড়াইয়াও দেখায় দিব। অনেকেই বলতেছে হুজুর আমরা তো 4 রাকাত পর পর ছোট্ট একটি দোয়া রয়েছে, এই দোয়াটা তো মুখস্থ করতে পারলাম না। কোনো সমস্যা নেই, আপনাকে ছোট্ট একটি দোয়া আমি মুখস্থ করায় দিব ইনশাআল্লাহ। এই ছোট্ট দোয়াটা পড়লেই আপনার হবে। অনেকেই বলতেছে হুজুর 20 রাকাতের পরে ছোট্ট একটি দোয়া রয়েছে, দোয়াটা এখনো পর্যন্ত আমরা মুখস্থ করতে পারি না। কোনো সমস্যা নেই, সুতরাং ছোট্ট একটি দোয়া আপনাকে শেখায় দিব, এই দোয়াটা পাঠ করলেই আপনার হবে, একটা সব আপনার কম হবে না। সুতরাং তারাবির নামাজও আপনার অসম্পূর্ণ হবে না, পরিপূর্ণ হবে এবং সব আপনার পরিপূর্ণ হবে। তাই আমি অনুরোধ করে বলবো, ও মহিলা মা বোনেরা, ও ভাই বেরাদররা, যারা বাসা বাড়িতে আপনারা নামাজটা আদায় করবেন, একদম গভীরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং আপনারা অবশ্যই এই নামাজের তারাবির নামাজের নিয়মকানুনগুলো শিখুন। এক বছর পরে কিন্তু তারাবির নামাজগুলো আসে। অবশ্যই নবীজি বলেছেন এই রমজান শরীফকে পেয়ে যে ব্যক্তি রমজানের কদর করতে পারলো না, মানে তার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করাইতে পারলো না, সে ধ্বংস হয়ে যাক, সে ধ্বংস হয়ে যাবে। নবীজি বলেছেন তার চেয়ে হতভাগা এই দুনিয়ার মধ্যে আর কেউ নেই। এই রমজান শরীফকে পেয়ে যে ব্যক্তি তার দুঃখ কষ্ট পেরেশানি হতাশা ঋণগ্রস্ততা হয়রানি টেনশন দুশ্চিন্তা দূরীভূত করতে পারলো না, তার চেয়ে হতভাগা এই দুনিয়ায় আর কেউ নেই। এই জন্য আসুন আমি আপনাদেরকে একদম সহজ নিয়মে তারাবির নামাজটা এবং এশারের নামাজটা, এরপরে বেতিরের নামাজটা কিভাবে একসাথে আদায় করবেন সহজভাবে বলে দিচ্ছি। সর্বপ্রথম যখন এশারের আজান হয়ে যায় তখন আপনাকে ভালো করে ওযু করতে হবে। সুন্নত তরিকায় আপনি ভালো করে ওযু করবেন। ওযু করার পরে আপনি আগে সর্বপ্রথম এশারের 4 রাকাত সুন্নত রয়েছে, সুন্নত হলো সুন্নতে জায়েদা। সুন্নতে জায়েদার নামাজটা অনেকে পড়তে চায় না। সাবধান, রমজান শরীফের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই রমজান শরীফের মধ্যে কোনো ব্যক্তি যদি একটা সুন্নতে জায়েদা আদায় করতে পারে, অন্য মাসের একটি ফরজ আদায় করলে যে সব, সেই সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। এই রমজান শরীফের মধ্যে কোনো ব্যক্তি যদি একটা ফরজ আদায় করতে পারে, অন্য মাসের 70টা ফরজ আদায় করলে যে সব, সেই সব আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এজন্য আসুন রমজান শরীফের মধ্যে সর্বপ্রথম আপনাকে অবশ্যই এশারের 4 রাকাত সুন্নতে জায়েদার নামাজটা আগে পড়তে হবে, একটু কষ্ট করে হলেও কিন্তু আপনি পড়বেন। এরপরে আপনাকে 4 রাকাত নামাজ পড়তে হবে ফরজ, এশারের 4 রাকাত ফরজ, 4 রাকাত ফরজ নামাজটা পড়ে এরপরে 2 রাকাত সুন্নত রয়েছে, সুন্নতে মুআক্কাদা। দেখেন অনেকেই কিন্তু এই 4 রাকাত সুন্নতে জায়েদা, 4 রাকাত ফরজ এবং সুন্নতে মুআক্কাদা 2 রাকাত, এগুলোর সূরা কেরাত কিভাবে পড়তে হবে অনেকে জানে না, এই জন্য সংক্ষিপ্ত আকারে বলে দিচ্ছি। 4 রাকাত সুন্নতে জায়েদার ক্ষেত্রে প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা মিলাতে হবে এবং 4 রাকাত ফরজের ক্ষেত্রে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা মিলাতে হবে এবং দ্বিতীয় 2 রাকাতে শুধুমাত্র সূরা ফাতিহা আপনাকে পড়তে হবে। এরপরে 2 রাকাত রয়েছে সুন্নতে মুআক্কাদা, এই সুন্নতে মুআক্কাদার দুনো রাকাতে সূরা ফাতিহার সাথে অন্য আরেকটি সূরা আপনাকে কি করতে হবে, মিলাতে হবে। এরপরে আসে কিন্তু বেতিরের নামাজ। বেতিরের নামাজটা আমরা কি সর্বশেষে পড়ব, মাঝখানে তারাবির নামাজটা আমাদেরকে আদায় করতে হবে। তারাবির 20 রাকাত নামাজ আমরা পড়ব। অনেকেই বলে হুজুর তারাবির নামাজ তো অনেকেই দেখি 8 রাকাত পড়ে, অনেকেই দেখি 20 রাকাত পড়ে, সুতরাং আমি কত রাকাত পড়ব? আমি আপনাকে বলবো যে আপনি 20 রাকাত তারাবির নামাজ পড়বেন, কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 20 রাকাত তারাবির নামাজ পড়তেন, সুতরাং আপনিও 20 রাকাত পড়বেন। এবার আসুন তাহলে কত কত রাকাত করে করে পড়ব? 2 রাকাত করে করে আপনি পড়বেন। আপনার যদি 2টা সূরা মুখস্থ থাকে, আপনি 1 রাকাত থেকে নিয়ে শুরু করে 20 রাকাত পর্যন্ত পুরা তারাবির নামাজগুলো আপনি এই 2টি সূরা দিয়ে পড়তে পারবেন, একটা সওয়াব আপনার কম হবে না, পরিপূর্ণ সওয়াব পাবেন এবং তারাবির নামাজটাও আপনার পরিপূর্ণভাবে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাহলে 2 রাকাত করে করে আপনাকে তারাবির নামাজগুলো পড়তে হবে এবং প্রত্যেক 4 রাকাত পরপর কিন্তু একটি লম্বা দোয়া রয়েছে। এই দোয়াটা অনেকেই কিন্তু পারেন না, আমি একবার বলেও দিচ্ছি আপনাদেরকে, কিন্তু যদি আপনারা না পারেন একটু চেষ্টা করে দেখবেন। একটা বছর পরে কিন্তু রমজান মাস আসে, এই রমজান মাসের মধ্যে আপনি তো রমজান মাস ছাড়া আপনি তো অনেক কিছুই জীবনে মুখস্থ করে থাকেন, ছোট্ট একটি দোয়া কষ্ট করে আপনি মুখস্থ করতে পারবেন না, না পারলে কোনো সমস্যা নেই, আমি ছোট্ট দোয়াটা বলে দিচ্ছি, কিন্তু একটু চেষ্টা করে দেখুন না, আমার সাথে সাথে স্ক্রিনের মধ্যে আমি পাঠ করে দিচ্ছি। দোয়াটা হলো সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুববুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। আল্লাহু আকবার। যদি না পারেন এই দোয়াটা, তাহলে হাদিস শরীফের মধ্যে আরেকটা দোয়ার কথা উল্লেখ আছে, এই দোয়াটা আপনারা পাঠ করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই দোয়াটাও যদি আপনার লম্বা লাগে, না পারেন, আল্লাহুম্মা গফিরলি এতটুকু পর্যন্ত পাঠ করতে পারবেন না, তিনবার পাঠ করবেন তাহলেও হবে। আর যদি এটাও না পারেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুরূদ শরীফটা পাঠ করবেন, অথবা জাযাল্লাহু আন্না মুহাম্মাদাম মা হুয়া আহলুহু দু তিনবার পাঠ করবেন, অথবা নামাজের দুরূদ শরীফটা রয়েছে আপনি একবার পাঠ করবেন তাহলেও হবে, কোনো সমস্যা নেই। আশা করি বুঝতে পেরেছেন। এবার আসুন যাকাতের পরে যে দোয়াটা রয়েছে, এটাও কিন্তু অনেকেই পারে না। আমি একবার বলে দিচ্ছি, একটু কষ্ট করে আগেই বলছি, চেষ্টা করে দেখুন না, না পারলে অন্য দোয়াও বলে দিব, কিন্তু আপনি এই দোয়াটা একটু কষ্ট করে শিখবেন। এক বছর পরে রমজান আসছে, রমজান কিন্তু আসছে আপনাকে রহমত দিতে, রমজান কিন্তু আসছে আপনাকে মাগফিরাত দিতে, রমজান কিন্তু আসছে আপনাকে নাজাত দিতে। আল্লাহু আকবার। এই জন্যে একটু চেষ্টা করে দেখুন, না পারলে কোনো সমস্যা নেই, ছোট্ট দোয়াটা বলে দেব, সেই দোয়াটা পাঠ করলেও হবে, একটা নেকিও কম হবে না।
اللهم إنا نسألك الجنة ونعوذ بك من النار يا خالق الجنة والنار برحمتك يا عزيز يا غفار يا كريم يا ستار يا رحيم يا جبار يا خالق يا بار اللهم أجرنا من النار يا مجير يا مجير يا مجير برحمتك يا أرحم الراحمين।
আল্লাহু আকবার। যদি আপনি এই দোয়াটা না পারেন তাহলে অবশ্যই আপনি এরকমই দোয়া করবেন। 20 রাকাতের পরে কিন্তু হাত তুলে এরকম হাত তুলে দোয়া করতে হয়, হাত তুলে দোয়া করবেন এই যে এরকম ভাবে, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, এটা পাঠ করতে পারেন। অথবা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার,
এই দোয়াটাও কি পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা অন্য অন্য যে দোয়াগুলো রয়েছে এগুলো পাঠ করতে পারেন, আপনার যেটা মুখস্থ আছে, না পাঠ করলে কোনো সমস্যা নেই। এই দোয়াগুলো আসলে কোনো জরুরি বিষয় না তারাবির নামাজ হওয়ার জন্যে। যদি আপনি এই দোয়াগুলো না করেন, একটা নেকিও কিন্তু আপনার তারাবির নামাজে কম হবে না। সুতরাং তারাবির নামাজ পরিপূর্ণই হবে, অসম্পূর্ণ থাকবে না। এবার আসুন নিয়তটা কীভাবে করবেন। অনেকে বাংলা নিয়ত শিখতে চান, আরবি নিয়ত পারেন না, সুতরাং আরবি নিয়তটা আগে বলে দিচ্ছি, পারলে এরকম বলবেন, আর না পারলে বাংলাতে এরকম বলবেন। আরবি নিয়তটা আগে শিখুন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিত তারাবিহ সুন্নাত রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। যদি আপনি না পারেন কোনো সমস্যা নেই আরবিতে, সুতরাং বাংলাতে বললেই কি হবে। আপনি এরকমই নিয়ত করবেন, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি, আল্লাহু আকবার। বাস, আপনার কি হবে, কোনো সমস্যা নেই। যদি এটাও না পারেন, ফিকহ শাস্ত্রের কিতাবের মধ্যে সুস্পষ্ট ভাষায় উল্লেখ আছে, আর নিয়াতু ইরাদাতু বিল কলব, অন্তরের দ্বারা ইচ্ছা পোষণ করলে নিয়ত হয়ে যায়। আরবিতেও বলতে হয় না, বাংলাতেও বলতে হয় না, এগুলো কোরআন হাদিসের মধ্যে নেই। বুজুর্গরা অর্থাৎ মানুষের বানোয়াট। যদি আপনি করতে পারেন আরবিতে কোনো সমস্যা নেই, আপনার গুনাহ হবে না। বাংলাতে বললে আপনার গুনাহ হবে না, বলতে পারেন, কিন্তু না বললেও আপনার তারাবির নামাজ কিন্তু হবে, শুধু মনে মনে বললেই হয়। তাহলে আবার আসুন, কোন দুইটি সূরা দিয়ে আপনি এক রাকাত থেকে নিয়ে শুরু করে 20 রাকাত পর্যন্ত তারাবির নামাজ পড়তে পারবেন। আগে কিছু বলেছি, দেখেন দুইটি সূরা যদি আপনার মুখস্থ থাকে, অর্থাৎ সূরায়ে ফালাক এবং সূরায়ে নাস, এই দুইটি সূরা দিয়ে আপনি 20 রাকাত তারাবির নামাজ পড়তে পারবেন, একটা নেকিও আপনার কম হবে না, তারাবির নামাজ আপনার পরিপূর্ণ হবে, পরিপূর্ণ সওয়াব পাইবেন। তাহলে আসুন দুইটি সূরা দিয়ে আমি 2 রাকাত প্র্যাকটিক্যালি নামাজ পড়াই আপনাদেরকে দেখায় দিচ্ছি। সাবধান, অবশ্যই খুব মনোযোগ দিয়ে গভীরভাবে শিখতে হবে। সর্বপ্রথম নিয়ত করবেন এই যেরকম ভাবে, আমি তারাবির 2 রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আদায় করার নিয়ত করছি। আল্লাহু আকবার। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সোজা রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে রুকুর তাসবিহগুলো পাঠ করতে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। আবার সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। প্রথম সাজদা থেকে আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে যদি পারেন আপনি ছোট্ট দোয়াটা পাঠ করেন, আল্লাহুম্মা।
গফিরলি, এই দোয়াটা এতটুকু পর্যন্ত পাঠ করলে হবে। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এত লম্বা দোয়া পাঠ করা দরকার নেই, না পাঠ করলে কোনো সমস্যা নেই। সোজা হয়ে বসে তারপরে আবার দ্বিতীয় সাজদায় চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে সোজা দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে আবার আপনাকে আরেক রাকাত পড়তে হবে। খুব গভীরভাবে শিখতে থাকুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এরপরে সোজা রুকুতে আবার চলে যাবেন। আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম, সুবহান রাব্বিল আযীম। রুকু থেকে সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আবার প্রথম সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। প্রথম সাজদা তাসবিহগুলো পাঠ করে আবার আল্লাহু আকবার বলে দুই সাজদার মাঝখানে বসে পারলে আল্লাহুম্মা গফিরলি এতটুকু পাঠ করবেন, না পারলে আবার দ্বিতীয় সাজদায় আল্লাহু আকবার, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা, সুবহান রাব্বিল আ'লা। আবার দ্বিতীয় সাজদা থেকে আল্লাহু আকবার বলে বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়তে হবে। এরপরে সালাম ফিরাতে হবে। التحيات لله والصلوات والطيبات والسلام عليك أيها النبي ورحمة الله وبركاته السلام علينا وعلى عباد الله الصالحين أشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم। السلام عليكم ورحمة الله، السلام عليكم ورحمة الله، أستغفر الله، أستغفر الله، أستغفر الله। এরকম ভাবে দুই রাকাত করে করে 20 রাকাত নামাজ পর্যন্ত আপনি এই দুইটি সূরা দিয়ে পড়তে পারবেন। আগেই বলেছি, একটা সওয়াব একটা নেকিও আপনার কম হবে না, পরিপূর্ণই কিন্তু আপনার তারাবির নামাজটা হবে ইনশাআল্লাহ। আশা করি তারাবিও সম্পর্কীয় যত খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে আমি আপনাদেরকে নিয়ত সহ, সূরা কেরাত সহ এবং দোয়া সহ বলে দিয়েছি। যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে থাকেন, আপনাকে আর কারো কাছে জিজ্ঞাসা করতে হবে না।
বাসা বাড়িতে একা একা কিভাবে তারাবির নামাজ আমরা পড়ব, নিজে নিজেই পড়তে পারবেন। আমাদের ইসলামিক এই চ্যানেল থেকে এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন এবং একটা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।